আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা। ইন্তেজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা। অজ্ঞা অর্থাৎ স্বাক্ষর করা। অজ্ঞা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাক্ষর করা। হুকমা অর্থাৎ সরকারি। হুকমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। দাখিলা মালাবিস অর্থাৎ আন্ডারওয়্যার। দাখিলা মালাবিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আন্ডারওয়্যার। মাদানি অর্থাৎ সিভিল। মাদানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিভিল। দাওম বা খারাপা অর্থাৎ ডিউটি। দাওম বা খারাপা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। হারেস অর্থাৎ গার্ড বা প্রহরী। হারেস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গার্ড বা প্রহরী। কিতাব অর্থাৎ বই। কিতাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বই। আজনাবি অর্থাৎ বিদেশি। আজনাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশি। মালুমাত অর্থাৎ তথ্য। মালুমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তথ্য। খেদমা অর্থাৎ সেবা। খেদমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবা। কয়েস অর্থাৎ ভালো। কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জেরিদা অর্থাৎ সংবাদপত্র। জেরিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংবাদপত্র। তাম্বুল অর্থাৎ খিলিপান। তাম্বুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খিলিপান। হাব হাব অর্থাৎ তরমুজ। হাব হাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরমুজ। বাতাতিশ অর্থাৎ আলু। বাতাতিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলু।
ওয়াজিদ অর্থাৎ অনেক বা বেশি। ওয়াজিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক বা বেশি। মাকতব অর্থাৎ অফিস। মাকতব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। মামনু অর্থাৎ নিষেধ। মামনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। নাদি অর্থাৎ ডাকা। নাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকা। হামেল অর্থাৎ গর্ভবতী। হামেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গর্ভবতী। কুস অর্থাৎ মেয়েদের গোপনাঙ্গ। কুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেয়েদের গোপনাঙ্গ। ওরাক অর্থাৎ মহিলার নিতম্ব। ওরাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলার নিতম্ব। মুজ্জা অর্থাৎ সেক্সি। মুজ্জা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেক্সি। খানিস অর্থাৎ হিজড়া। খানিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিজড়া। শর্মতা অর্থাৎ বেশ্যা। শর্মতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশ্যা। হাইওয়ান অর্থাৎ জানোয়ার বা পশু। হাইওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানোয়ার বা পশু। হুরমা অর্থাৎ মহিলা। হুরমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। সাকেন অর্থাৎ থাকো। সাকেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থাকো। অয়েন অর্থাৎ কোথায়। অয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। ইয়ানি অর্থাৎ যেমন। ইয়ানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যেমন। বুসা অর্থাৎ ইঞ্চি। বুসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্চি। নাজমা অর্থাৎ তারা। নাজমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারা। শামস অর্থাৎ সূর্য। শামস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সূর্য। মালিয়ান অর্থাৎ সম্পূর্ণ। মালিয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্পূর্ণ।
আসফার অর্থাৎ হলুদ। আসফার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। সুবাহ অর্থাৎ সকাল। সুবাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। উজবু অর্থাৎ সপ্তাহ। উজবু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। সানা অর্থাৎ বছর। সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবারও ধন্যবাদ সবাইকে।